কুড়ানি মণীশ ঘটক। Sfito nasarandhra duti thot fole roshe, নয়নে আগুন ঝলে তর্জিলা আক্রোশে। অষ্টম বর্ষিয়া গৌরী ঘাড় বাঁকাইয়া, খাট্টাইস বান্দর তরে করুম না বিয়া। এর থেকে মর্মান্তিক গুরুদণ্ডভার সেদিন অতীত ছিল ধ্যান ধারণার। কুড়ানি তাহার নাম, দু চোখ ডাগর, এলোকেশ মুঠে ধরে দিলাম থাপড়। রহিল উদ্যত অশ্রু স্থির অচঞ্চল, পড়ল না এক ফোঁটা। বাজাইয়া মল যাই চলি। স্বগত সক্ষোভে কহিলাম, যা গিয়া, একাই খামু জাম সবরিয়াম। গলিতাশ্রু হাসমুখী কহে হাত ধরি, তরে বুঝি কই নাই আমিও বান্দরি। পঞ্চদশী গৌরী আজ দিঠিতে তাহার নেমেছে বিদ্যুৎ গর্ভ মেঘের সম্ভার। অনভ্যস্ত সমুদ্যত লাবণী প্রকাশে, বিপর্যস্ত দেহাতন্বী নিম্ন ওষ্ঠাপাশে, রহস্যে কৌতুকে মেশা হাসির আবির। সুদূর করেছে তারে করেছে নিবিড়। সান্নিধ্য সুদুর্লভ, তবুও সদাই এছুতা ওছুতা ধরি বিক্ষোভ মেটাই। কখনো সখনো ধরি শালিক টিয়াটা, কুড়ানিরে দিলে করে সিধা প্রত্যাখ্যান। আমি কি অহনো আছি কচি পোলা পান? অভিমান ভরে বুক, পারি না কষাতে সেদিনের মতো চড় অথবা শাসাতে। ছুটিতে ফিরিলে দেশে কুড়ানি জননী আশীর্বাদ বরষিয়া কন, শোন মণি, কুড়ানি 19-এ পড়ে, আর রহে কত, হইয়া উঠছে মাইয়া পাহাড় পর্বত। সুপাত্র দেহুম, কহি দিলাম আশ্বাস, চোরা চোখে মিলিল না দরস আভাস। ম্লান মুখ হতবাক, ফিরি ভাঙা বুকে, হঠাৎ শুনিনু হাসি তীক্ষ্ণ সকৌতুকে। কে কহিছে, মা তোমার বুদ্ধি তো জবর, নিজের বউয়ের লাইগা কে বিশ্রায় বর? সহসা থামিয়া গেল সৌর আবর্তন, সহসা সহস্র পক্ষী তুলিল গুঞ্জন, সহসা উতলা হাওয়া শাখা দুলাইয়া সব কটি চাঁপা ফুল দিল ফুটাইয়া।